যে মুশরিক হিন্দু, যে যে বিধর্মী, সে তো বিধর্মী, তার তো ঈমান নাই, সে তো কুফরি কলমায় বিশ্বাসী, কথা ঠিক কিনা?
বিধর্মী, সে তো বিধর্মী, তার ঈমান নাই, সে তো কুফরি কলেমায় বিশ্বাসী, ঠিক কিনা?
সে তো দিন রাত সবসময় আপনার শিরকের গুনার মধ্যে লিপ্ত আছে।
সবসময় আপনার শিরকের গুনার মধ্যে লিপ্ত আছে।
কিন্তু মুসলমান নামধারী এমনও কিছু লোক আছে যারা নামে আব্দুস সত্তার, নামে আব্দুর রহমান, নামে আব্দুল্লাহ, কিন্তু এই যে সবে মাত্র পূজা গেল, হিন্দুদের পূজা, এই পূজার মধ্যে শুভেচ্ছা জানাইছে কি জানাইছে না?
কিন্তু মুসলমান নামধারী এমন কিছু লোক আছে যারা নামে আব্দুল সত্তার, নামে আব্দুর রহমান, নামে আব্দুল্লাহ, কিন্তু এই যে সবে মাত্র পূজা গেল, হিন্দুদের পূজা, এই পূজার মধ্যে শুভেচ্ছা জানাইছে না?
আরো জোরে বলেন, জানাইছে কি জানাইছে না?
জানাইছে না?
পূজার মধ্যে সমর্থন করছে না করছে না?
পূজার মধ্যে করছে না?
হায় রে হায়, এই সমস্ত ব্যক্তি সকলদের আমরা লিডার বানাই, নেতা বানাই, কথা ঠিক কিনা?
হায় রে হায়, এই সমস্ত লিডার বানাই, নেতা বানাই, ঠিক কিনা?
যারা আপনার হিন্দুদের ভোট পাওয়ার আশায় পূজা মণ্ডপের মণ্ডপের মধ্যে গিয়া এইভাবে আপনার মণ্ডপের দিকে, মূর্তির দিকে আপনার হাত রে এইভাবে,
যারা আপনার আশায় পূজা মণ্ডপের মণ্ডপের মধ্যে গিয়া এইভাবে আপনার মণ্ডপের দিকে, মূর্তির দিকে আপনার হাত এইভাবে,
কথাটা বুঝছেন না?
কথা বুঝছেন না?
রাখিয়া কি জানায়? সেলেউট জানায়, সম্মান জানায়।
কি জানায়? স্যালুট জানায়, সম্মান জানায়।
আচ্ছা, ইমানদার মুসলমান এইভাবে যদি আপনার কোনো মূর্তির সামনে গিয়ে এইভাবে হাত রেখে মূর্তির সম্মান জানায়, তাহলে সে আল্লাহর সাথে মূর্তিরে শরিক করল না করল না সম্মানের মধ্যে?
ইমানদার মুসলমান এইভাবে যদি আপনার মূর্তির সামনে গিয়ে এইভাবে হাত রেখে মূর্তির সম্মান জানায়, তাহলে আল্লাহর সাথে মূর্তিরে শরীক করলেন না করলো না সম্মানের মধ্যে করছেনি?
করছেনি? সম্মান পাওয়ার মালিক কে?
কে?
একজন মুসলমানে তার হাতে, তার দেহরে, তার মাথারে কার সামনে কার সামনে সে আপনার পেশ করবে?
একজন মুসলমানে তার হাত, দেহরে, মাথায়, কার সামনে কার সামনে সে আপনার পেশ করবে?
আল্লাহর সামনে পেশ করবে।
আল্লাহর সামনে পেশ করবে।
সম্মান দেখাইবে তো কারে দেখাইবে?
সম্মান দেখাইবে, কারে দেখাইবে?
আল্লাহরে দেখাইবে। এখন যদি আপনার কোন মুসলমানে এইভাবে কোন স্বার্থ, কোন কোনো না কোনো স্বার্থে যদি সে এইভাবে গিয়ে সম্মান দেখায় কোন মখলুকের সামনে, কোন মূর্তির সামনে, তাহলে সম্মানের মধ্যে সম্মান পাওয়ার একমাত্র উপযুক্ত হল আল্লাহ তাআলা।
আল্লাহরে দেখাইবে। এখন যদি আপনার মুসলমানে এইভাবে কোন স্বার্থ, কোনো না কোনো স্বার্থে যদি সে এইভাবে সম্মান দেখায় মখলুকের সামনে, কোন মূর্তির সামনে, তাহলে সম্মানের মধ্যে সম্মান পাওয়ার একমাত্র আল্লাহ তাআলা।
এখন সম্মানের মধ্যে আল্লাহরে আল্লাহর সাথে মূর্তিরে শরীক করছে না করছে না?
সম্মানের মধ্যে আল্লাহরে আল্লাহর সাথে মূর্তির শরীক করছে না করছে না?
আরো জোরে কোকা, করছে না করছে না?
করছে না করছে না?
তাহলে নামে আব্দুল সত্তার, নামে আব্দুর রহমান, নামে অমুক, নামে তমুক, কিন্তু সে আপনার মুশরিক হইয়া গেছে।
তাহলে নামে আব্দুল সত্তার, নামে আব্দুর রহমান, নামে অমুক, নামে তমুক, সে আপনার মুশরিক হইয়া গেছে, ঠিক না?
কথা ঠিক না? এখন আবার পুনরায় কলিমা পড়িয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ঈমানে মুজমল, ঈমানে মুফাসসাল, এইগুলা পড়িয়া পুনরায় আবার সে ইমানদার হইতে হইব।
এখন আবার পুনরায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল এগুলা পড়িয়া আবার সে ইমানদার হইতে হইব।
যতক্ষণ পর্যন্ত না ঈমান আনছে ততক্ষণ পর্যন্ত তার আর মুশরিকের মধ্যে কোনো ধরনের ব্যবধান নাই।
যতক্ষণ পর্যন্ত না ঈমান আনছে ততক্ষণ পর্যন্ত তার আর মুশরিকের মধ্যে কোনো ধরনের ব্যবধান নাই।
এই অবস্থায় যদি কোনো আমল করে, সেই আমলও আল্লাহর কাছে গ্রহণযোগ্য না।
এই অবস্থায় যদি কোনো আমল করে, সেই আমলও আল্লাহর কাছে
কথা ঠিক কিনা বেঠিক?
না। কথা ঠিক না?